আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন আর একটি ভিডিও নিয়ে। গত 3 দিন পর আজকে আমাদের এখানে রোদ উঠছে। তো 2 দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি ছিল। ছেলে মেয়ে নিয়ে ঘরেই বসে থাকতে হয়েছিল। কি আর ভিডিও করব আর কি আর আপনাদের কাছে ভিডিও পৌঁছাবো, তো এর জন্য কোনো ভিডিও করতে পারিনি। গরু, ছাগল, হাঁস, মুরগি, ছেলে মেয়ে নিয়ে খুব সমস্যায় ছিলাম। আমাদের এখানে যেহেতু প্রচুর বৃষ্টি, গরু খাওয়ার সমস্যা, ছেলে মেয়ের খেলাধুলার সমস্যা, এর জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আবার রোদ উঠেছে দেখে কন্টিনিউ করতেছি ভিডিওটা। তো এখন বাজে সকাল 8টা। এখন ছেলে মেয়েকে রেডি করালাম, খাবার টাবার দিলাম। সকালবেলা সব কাজ সেরে নিয়েছি। গরু ছাগলের ঘর পরিষ্কার করা, গরু ছাগলকে ঘাস দেওয়া, তারপরে হয়েছে রান্না করা, তো সব কিছু হয়ে গেছে আমার। তো এখন ছেলে মেয়েকে নিয়ে যাব মাদ্রাসায়। তো এই তো মেয়েও রেডি হয়ে গেছে, এখন শুধু হিজাবটা পরবে। খাবার টাবার সব খেয়ে নিয়েছে। 8:30 থেকে ক্লাস। আমাদের এখান থেকে মাদ্রাসায় যাইতে সময় লাগে 10 মিনিট, তো এর জন্য বের হয়নি, এখন বের হব। তো আসবো, মেয়ের ছুটি হবে 10:30টায় আর ছেলের ছুটি হবে 12:30টায়। তো মেয়েকে নিয়ে আমি চলে আসবো, ছেলে 12:30টার দিক দিয়ে আসবে। তো এখন তো সময় নেই, এসে শেয়ার করব কি কি রান্না বান্না করলাম। তো মাদ্রাসা থেকে আবার এসে কথা হবে, এখন আসছি। জুনাইদ, হ্যাঁ জুনাইদ, এই তো এখন বাজে 10:40। মেয়েকে নিয়ে চলে আসলাম মাদ্রাসা থেকে। দেখুন বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা কি, এখান দিয়েও প্রচুর পানি জমছে ক্ষেত দিয়ে। এই তো রাস্তাঘাটের অবস্থা। তো দেখুন সব ক্ষেত পানিতে ডুবে গেছে। তো মেয়ে যাচ্ছে আগে আগে। দেখুন হাতে কতগুলো মজা কিনছে। দেখি কি কি কিনছো তাই বা, কি কি কিনছো এখানে?
এখানে হচ্ছে চকলেট, এখানে হচ্ছে দুটো মালাই, এখানে জেলি, এখানে চকলেট আরেকটা, এখানে অরেঞ্জ মালাই, এখানে লেবুর মালাই।
তাই কতগুলো মজা কিনছো তুমি?
আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।